আজকের থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো কি রেসিপি শেয়ার করব। মাত্র আধ ঘন্টার মধ্যেই বানিয়ে ফেলতে পারবে মটন কষা। তৈরি করতে টমেটো, দই, ভিনিগার কোনো কিছুই লাগবে না, আর ম্যারিনেট করে রাখতেও হবে না। যাদের হাতে সময় কম, চাকরি করো বা স্টুডেন্ট বা যারা নতুন রান্না শিখছো তাদের জন্য আজকের এই রেসিপিটা। তাহলে কি কি মশলা ব্যবহার করেছি জানতে হলে পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখো এতটাই নরম হবে যে মুখে দিলে মিশে যাবে। একবার এইভাবে বানিয়ে দেখো, কেমন লাগলো জানাতে ভুলো না।
কুক উইথ বন্যাতে আরও একটা রেসিপি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।
প্রথমে দেখো এখানে আমি এক কেজি pathar mangsho নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আর তেলগুলোকে দেখো একটা সাইডে রেখে দিয়েছি। আর মাংসটা মিডিয়াম সাইজের কেটে নিয়েছি। আর মাংসটা অবশ্যই ভালো করে ধুয়ে একদম জল ঝরিয়ে নেবে। এখানে এক কেজি মতো মাংস আছে। এবার এই এক কেজি মাংসের জন্য তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম পেঁয়াজ এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একদম ঝটপট কিন্তু আজকের রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর দিয়েছি এখানে আদা, রসুন আর চারটে কাঁচা লঙ্কা। রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। এবারে এই সবগুলো একটা মিক্সিং জারের ভেতর দিয়ে অল্প একটুখানি জল দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে একটা সাইডে রেখে দেব। আর লাগবে দেখো এখানে ওয়ান ফোর টিস্পুন মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো নিতে হবে জিরে গুঁড়ো, এক চামচ নিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো। আমরা যে মশলা প্রত্যেক দিন রান্নায় ব্যবহার করি আজকে আমি সেই মশলা দিয়েই রান্নাটা করব। এবারে লাল লঙ্কার গুঁড়ো এখানে এক চামচ দিয়েছি, কেননা কাঁচা লঙ্কাও আমি ব্যবহার করেছি। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিচ্ছি দেড় চামচ, এতে রংটা কিন্তু খুব সুন্দর আসবে, সেই জন্য এই লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিলাম। এবারে এর ভেতরে একটুখানি জল দিয়ে এটার একটা পেস্ট তৈরি করে একটা সাইডে রেখে দেব। এইভাবে ব্যবহার করলে যেরকম বাটা মশলার স্বাদ আসবে আর মশলাটা পুড়ে যাওয়ারও কোনো ভয় থাকবে না। দেখো ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আগেকার দিনে কিন্তু মা ঠাকুমারা হাতে বেটেই এই মশলাগুলো ব্যবহার করত। আর এখানে গোটা মশলার মধ্যে দেখো এখানে একটুখানি নাটমেগ নিয়ে নিয়েছি, একটুখানি দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর পাঁচ ছটা ছোট এলাচ। এখানে এবারে ওয়ান ফোর্থ কাপ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি তেলটা খুব যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এখানে আমি কিছু আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবারে এই আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে চারটে আলু ব্যবহার করেছি।
আর আলুটা ভাজার সময় কোনো রকম লবণ বা হলুদ দেব না, গ্যাসের হিটটা মিডিয়ামে রেখেই কিন্তু আলুটাকে ভেজে নিতে হবে। দেখো ঠিক পাঁচ মিনিট মতো লাগবে আলুটাকে ভাজতে। পাঁচ মিনিট পর দেখো আলুগুলো কিন্তু বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এই আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখো ঠিক এইরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আমি একবারেই কিন্তু পুরো তেলটা দিয়ে দিয়েছি, সেই জন্যে আর কোনো তেল দেওয়ার প্রয়োজন নেই। এই তেলের ভেতরেই রান্নাটা আমি করব। এবারে বাকি যে তেলটা রয়েছে তার মধ্যে যে গোটা গরম মশলা ছিল সেইগুলো একটুখানি থেতো করে নিয়ে এক থেকে দেড় সেকেন্ড মতো একটু এটাকে তেলের সাথে নাড়িয়ে নিচ্ছি। তেলটা এখন গরমই আছে। এবারে যে কেটে রাখা পেঁয়াজগুলো সেগুলো সব এর ভেতর দিয়ে দেব। পেঁয়াজটা আমি একটুখানি এরকম পাতলা পাতলা লম্বা লম্বা করেই কেটেছি। এবারে পেঁয়াজটাকে মিডিয়াম হিটে রেখে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি কিন্তু ভাজার সময় কোনো রকম লবণ বা হলুদ ব্যবহার করলাম না। দেখো পেঁয়াজটা আমি একটু সময় নিয়ে পাঁচ থেকে সাত মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। খুব ট্রান্সপারেন্ট করা এরকম এরকম হয়ে যাবে, তখন এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আগে থেকে যে তুমি কাঁচা লঙ্কা আর হচ্ছে আদা রসুনের যে পেস্ট সেইটা দিয়ে দিলাম। এবার এটাকে দিয়েও এই মশলার সাথে খুব ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নেব যতক্ষণ না রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। আমি তোমাকে তিন মিনিট পরে দেখাচ্ছি। তিন মিনিট পর দেখো মশলাটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে এবং চারিদিক দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। আজকের পুরো রান্নাটা একবারেই আমি প্রেসার কুকারে করছি, বারে বারে বাসন চেঞ্জ করারও কোনো দরকার পড়বে না। দেখো ভাজা হয়ে গেছে। এবারে যে মশলাটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম শুকনো মশলা, এবারে সেই মশলাটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। এবারে এই শুকনো মশলাটাকেও আবার ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে। বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে এবার মশলাটা মিডিয়াম হিটে রেখে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই মশলা থেকেও তেল ছেড়ে আসে। আবারও তোমাদের পাঁচ মিনিট পর দেখাচ্ছি। দেখো মশলা থেকে তেল ছেড়ে এসছে এবং মশলাটা কত সুন্দর ভাজা হয়েছে আর রংটাও কিন্তু কত সুন্দর এসছে। এবারে এই মশলার ভেতরে যে মাংসটা ধুয়ে রেখেছিলাম সেই মাংসটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। বন্ধুরা একবার এইভাবে তোমরা এই খাসির মাংস রান্না করে দেখো, অসাধারণ খেতে লাগে আর সময়ও একদম কম লাগবে। একবারেই প্রেসার কুকারে করবে, দেখতে কম সময়ে হয়ে যাবে। আমি কিন্তু এখন মাংসটা দিয়েছি, নিশ্চয়ই খেয়াল করেছো ওদিকে চর্বিটা কিন্তু রাখা রয়েছে, আমি কিন্তু এখন চর্বিটা দিইনি আর আমি এখনো কোনো কোনো লবণও কিন্তু ব্যবহার করিনি। এবারে মিডিয়াম হিটে রেখে এটাকে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন দেখবে যে নিচে একটু ধরে আসছে তখন এখানে একটু গরম জল দিয়ে দেবে। দিয়ে এবারে এটাকে আরো ভালো করে কষাতে হবে একটু সময় নিয়ে ধৈর্য ধরে। আমি পনেরো থেকে কুড়ি মিনিট এই মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি।
দেখো আমি তোমাদের দশ মিনিট পর দেখাচ্ছি। দশ মিনিট পর দেখো মাংস থেকেও কিন্তু বেশ জল বেরিয়েছে। এবার এই যে জল বেরিয়েছে এই জলটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু মশলাটা একদম কষানো কমপ্লিট হয়ে যাবে। এইবারে দেখো মশলাটার ঝোলটা কমে এসছে। এবারে এর ভেতরে যে ভেজে রাখা আলু আছে সেইগুলো দিয়ে দিলাম। দিয়ে এবারে আলুর সাথে আরও দু মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা কষানো হয়ে গেছে এবং মাংসটাও বেশ মাখা মাখা হয়ে গেছে, দেখে মনে হচ্ছে হাড় থেকে ছেড়ে আসছে। যখন এই রকম কষানো হয়ে যাবে তখন কি করতে হবে, যে তেলটা আমি আলাদা করে রেখেছিলাম মাংসের চর্বি, এবারে সেই চর্বিটা আমি এখানে দিয়ে দিলাম। এই লাস্টে চর্বি দেওয়ার ফলে এই মাংসের টেস্টটা কিন্তু আরো বেশি বেড়ে যাবে। দিয়ে আবারও এই ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবারে এর ভেতরে অবশ্যই কিন্তু গরম জল দেবে। এখানে আমি গরম জলটাই ব্যবহার করলাম, কেননা ঠান্ডা জল দিলে মাংসটা অনেক সময় দরকোচা হয়ে যায়, সেদ্ধ হতে চায় না। সেই জন্যে খাসির মাংসে যখন জল দেবে তখন কিন্তু গরম জলই ব্যবহার করবে। এমনভাবে জলটা দেবে যে মাংসগুলো যেন এরকম ডুবে থাকে। এইবারে সবার শেষে এখানে আমি আড়াই চামচ মতো লবণ দিলাম। তোমরা যেরকম পছন্দ করবে স্বাদ অনুযায়ী লবণটা দেবে। আর সবার শেষে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আমি তেজপাতাটা পরে দিলাম কেননা এর ফ্লেভারটা কিন্তু মাংসের মধ্যে থাকবে, আগে দিলে মাংসের মধ্যে ফ্লেভারটা অতটা আসে না। এবারে এটাকে ঢাকাটাকে বন্ধ করে দেবে। ঢাকাটা বন্ধ করে প্রথমে হাই হিটে রেখে একটা সিটি হতে দেবে, তারপরে গ্যাসটা কমিয়ে মিডিয়াম হিটে রেখে আরও তিনটে সিটি দিয়ে চারটে সিটি দিয়ে নেবে। টোটাল চারটে থেকে পাঁচটা সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। দেখো বাও, কালারটা দেখো কত সুন্দর এসছে। আর আলুগুলো যে একদম দেখো ফেটে গেছে এবং খুব সুন্দরভাবে গরম গলে গেছে। এবারে সবার শেষে এর ভেতরে হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি। যদি তোমরা পছন্দ না করো ঘি তাহলে অ্যাভয়েড করতে পারো। ব্যাস তৈরি হয়ে গেল খাসির মাংসের হালকা পাতলা ঝোল। আজকের রেসিপিটা বন্ধুরা খুবই কম সময়ে তোমরা বানিয়ে নিতে পারবে। গরম ভাতের সাথে খেতে যেরকম দারুণ লাগে, লুচি পরোটার সাথে খেতেও কিন্তু অসাধারণ লাগে। একদিন বাড়িতে বানিয়ে কেমন হয়েছিল সেটা জানাতে ভুলো না। আর এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করো আর সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও। আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব সবার প্রথমে তুমি তা বানাতে পারো। এবারের ভাইফোঁটায় অবশ্যই কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারো, কম সময়ে ঝটপট তৈরি হয়ে যাবে। আর আজকের এই রেসিপিটা আমি ভাতের সাথে পরিবেশন করেছি। গরম ভাতের সাথে এইরকম একটা মাংসের ঝোল থাকলে আর কিছুই লাগবে না। আর মাংসটা এতটাই নরম হয়েছিল যে মুখে দিলেই কিন্তু মিশে যাচ্ছিল।
দেখো কখন যে ভাত শেষ হয়ে যাবে তোমরা বুঝতেই পারবে না। আর বাঙালিদের কাছে রবিবার দিন এইরকম গরম গরম মাংস ভাত খেতে কিন্তু অসাধারণ লাগে। পুরো রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।